এটা পঞ্চায়েত ভোট নয়, এটা লোকসভা ভোট। এই এলাকায় পরিষ্কার বলছি, একটা অশান্তি হলে কেউ ছেড়ে কথা বলবে না।
ভোটের প্রচারে বেরিয়ে হঠাৎ পুলিশের উপর চোটে লাল বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ এবং বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। রাস্তার মাঝেই পুলিশকে দিলেন হুঁশিয়ারি।
আপনারা তাপস বাড়ি তাপস বাড়ি করে খেপে গেছেন, বাড়ির টাকা নিয়ে বলে দাদাগিরি হচ্ছে, এটা চলতে পারে না। আমি বলে দিলাম,
বিজেপি সূত্রে দাবি, সোমবার বাঁকুড়ার সোনামুখীর বেলুট গ্রামে ভোট প্রচার ও দলীয় কর্মসূচিতে যোগ দেওয়ার কথা ছিল বিদায়ী সাংসদ ও বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ ও সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির। কিন্তু অভিযোগ, গ্রামে ঢুকতেই তৃণমূল নেতা এবং স্থানীয় অঞ্চল সভাপতি তাপস বাড়ির নেতৃত্বে সৌমিত্র খাঁয়ের গাড়ি এবং কনভয় আটকে হামলা চালানো হয়, ছিঁড়ে ফেলা হয় বিজেপির পতাকা, এমনকি এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠেছে।
একটা মাতাল গুন্ডা চরিত্রহীন তাপস বাড়ি, সে তার দলবল নিয়ে গুন্ডা বাহিনী নিয়ে আমাদের সমস্ত পতাকা খুলে ফেলে দেয়, এমনকি পতাকাগুলো পোড়ানোর পরিকল্পনা করে। তাপস বাড়ি এবং তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়ে কিছু পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবে বলে ঠিক করেছিল। তাপস বাড়ি কি করেছে না, সেই মহিলাদের বাড়িতে গিয়ে গালি গালাজ, মারধর, মা বোনেদের শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। আমরা সকলে যখন ঢুকছি ওখানে ওই বেলুড় গ্রামে, তখন তাপস বাড়ি এসে সৌমিত্রদার গাড়ি আটকায় এবং অকথ্য গালিগালাজ করে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে।
এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষেপে ওঠেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ।
আপনার এখানে 4:20টায় মেসেজ দিয়েছি, একটা 4:28-এ তৃণমূলের নেতাদের দালালি কি করে হয়, কি করে যেখানে ফ্ল্যাগ ছিঁড়ছে, এখানে এমপির গাড়ির উপর এটা করতে আসছে, ভোটে মাত্র সাহস হয় কি করে? আপনাদের কি বালির টাকায় চলবে? দেখো, বালির যদি কালকে বন্ধ না হয় তাহলে এখান থেকে আপনার বলছি পরিষ্কার হবে, এইভাবে চলতে পারে না। যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুড় রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে।
চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা, ঠিক আছে। যত না ওনার নেতা হিসেবে দর আছে, উনি মানুষকে ঠকানো, টুপি পরানোর অভিনেতা হিসেবে ওনার দর আছে। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন।
এই ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূলের অঞ্চল সভাপতি তাপস বাড়িসহ আরও দুই তৃণমূল কর্মীর বিরুদ্ধে পাত্রসায়ের থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও বারবার তাপস বাড়িকে ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। তুহিন অধিকারীর রিপোর্ট, ABP Ananda, Bankura.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।